লোক ভোগ করার জন্য তার একটা মনের একটা ভাব হয়েছে। গভীর রজনীতে ওই মেয়েটা ছিল নেককার ছিল, ছিল কি নেককার ছিল মেয়েটা। বললেন, এইভাবে কি হাতে ধরতে চাই? মহিলাটা একটু কি দূরে সরে যায়, আবার ধরতে যায়, দূরে সরে যায়, আবার ধরতে যায়, দূরে সরে যায়। লোকটা রাগ করে ফেললেন। রাগ দিয়ে বলতেছে, তুমি কেন ভয় পাচ্ছ? এখন তো পশু পাখি সব ঘুমিয়ে গেছে, মানুষগুলি ঘুমিয়ে গেছে, দোকানপাটগুলি বন্ধ হয়ে গেছে, অফিস আদালত সবকিছু বন্ধ হয়ে গেছে, সবকিছু স্তব্ধ হয়ে গেছে, কেন ভয় পাচ্ছ? ওই মহিলা ডাক দিয়ে বলে, ভাই, অফিস আদালত বন্ধ হয়ে গেছে, মানুষগুলি ঘুমিয়ে গেছে, পশু পাখিগুলি ঘুমিয়ে গেছে, আপনি বলেন তো আল্লাহ কি ঘুমাইছে? আল্লাহু আকবার। আল্লাহ কি ঘুমাইছে? ওই লোকটা পাগল হয়ে গেছে। তাই তো আল্লাহ তো ঘুমান নাই, তাহলে আমি আল্লাহর সামনে, আল্লাহ তাআলার সামনে আমি জিনা কিভাবে করব? লোকটা পাগল হয়ে গেছে, জঙ্গলের মধ্যে চলে গেছে। সেই লোকটা মৌতের আগে আল্লাহর ওলি হয়ে মারা গেছে। সুবহানাল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর ভয় লাগবে। ফারুক ভাই, ফারুক ভাই আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, হিসাব না করেন, অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, আমাকে অত্যন্ত মহাব্বত করে। তো সকলে ভাইয়ের জন্য কাজ করে দোয়া করবেন। ভাইয়ের আম্মাও নাই, আব্বা আম্মা কেউ নাই, দোয়া করবেন সবাই। সকলে মহাব্বত একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। একজন জিন্দা নবী শুইয়া রইছে গো মদিনা শহরে, নবী গো একবার দেখা হবে নি জীবনে। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
একজন জিন্দা নবী শুইয়া রইছে গো মদিনা শহরে, নবী গো একবার দেখা হবে নি মরণে।
আল্লাহ আল্লাহ নবী গো, একবার দেখা হবে নি মরণে। মারহাবা আল্লাহ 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 নিদ্রা যাইতে সময় কাটে গো নবী তোমার দরুদ পড়ে। মারহাবা। নিদ্রা যাইতে সময় কাটে গো নবী তোমার দরুদ পড়ে। আল্লাহ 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 আল্লাহ। নবী দেখব বলে আশায় থাকি গো, স্বপ্নে তোমার নবী গো, একবার দেখা হবে জীবনে। নবী গো, একবার দেখা হবে মরণে। আল্লাহ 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 আল্লাহ। কোন বনে লুকাইলে রে মুর্শিদ, কোন বনে লুকাইলি, আমার তুই কেমনে ভুইলা রইলি। মাশাআল্লাহ। কোন বনে লুকাইলে রে রহমতুল্লাহ, কোন বনে লুকাইলি, আমার তুই কেমনে ভুইলা রইলি। মারহাবা। আল্লাহ আল্লাহ। কোন বনে লুকাইলে রে ভান্ডারি, কোন বনে লুকাইলি, আমার তুই কেমনে ভুইলা রইলি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ। মনের আয়তনে কি গতি না ছিল, হঠাৎ করে রহমতুল্লাহ নামটাকে বলাইয়া দিল। জবান খুলে। আমার মতো এমন পাগল, আমার মতো এমন পাগল আবার কারে পাইলি, আমার তুই কেমনে ভুইলা রইলি। মাশাআল্লাহ। কোন বনে লুকাইলে রে আরিফ বিল্লাহ, কোন লুকাই আমার তুই কেমনে ভুইলা রইলি। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় কান্দিলে বলার প্রাণ চাই রে দয়াল রে, আমি ধীরে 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 চাই রে। মারহাবা। আল্লাহ। পাতার পানি ঝরে, একদিন তোমায় গোসল দিব নদী পাতার জলে। আয় হায়, আতর গোলাপ ছিটাই দিব ও তোমার আতর গোলাপ ছিটাই দিব ও মুর্শিদ রে, ধীরে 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 তারা রে। মারহাবা মারহাবা। লাল বল নীল বল কত রঙের শাড়ি, একদিন তোমায় পরাই দিব সাদা মার্কিন শাড়ি। ওই হায়, ওই রে, ওই দয়াল, আল্লাহ আল্লাহ আল্লাহ। লাল বল নীল বল কত রঙের শাড়ি, একদিন তোমায় পরাই দিব সাদা মার্কিন শাড়ি। মাশাআল্লাহ। জন্মের মতো বিদায় কইরা তোমার জন্মের মতো বিদায় কইরা মুর্শিদ রে, ধীরে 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 মুর্শিদ নায়া শিলে গো আমার রহমতুল্লাহ বাবা আইলে গো আশা রস।